রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমাতে একটি বিশেষ উপায় যদি আপনারা করতে পারেন, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনাদের জীবনের সকল বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, বাস্তুদোষের মতো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। এই উপায়টি অত্যন্ত কার্যকরী একটি উপায়। এই উপায়টি আপনারা মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ঈশ্বরের উপর ভরসা রেখে যদি সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন, তাহলে একদম 100% নিশ্চিত আপনারা খুব ভালো সুফল পাবেন। জীবনের সকল বাধা বিপত্তি থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। এই বিশেষ উপায়টি করলে আপনাদের যেমন আর্থিক সমস্যা দূর হবে, আপনারা হয়তো অনেক প্রবলেমের মধ্যে রয়েছেন আর্থিক দিক থেকে, বা যাদের হঠাৎ করে প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন হয়ে পড়েছে।
12ই
মে অর্থাৎ সোমবার দিন বছরের সর্বপ্রথম পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন মহাবিশ্বে অর্থাৎ আমাদের প্রকৃতির মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা কসমিক এনার্জি অর্থাৎ পজিটিভ ভাইব্রেশন কিন্তু ইনহ্যান্স হয় এবং এই দিন বলা হয় যে কোনো উপায় বিধি বা রেমেডি করলে বা কোনো রিচুয়ালস করলে সেটা 100% পরিমাণে সেটা সাকসেস হয়। সুতরাং আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আজ যে বিশেষ উপায়টি সম্পর্কে আপনাদের বলবো, আমি সেটা অনেকবার করে দেখেছি, খুবই স্বল্প মূল্যে এটা আপনাদের হয়ে যাবে এবং আপনারা খুব ইজিলি এই রেমেডিটা করতে পারবেন। 12ই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন বা যে কোনো পূর্ণিমায় ফুল মুন নাইট অথবা অমাবস্যায়ও আপনারা এই বিশেষ উপায়টি করতে পারেন। ধরুন আপনাদের যে কোনো কারণেই হোক হঠাৎ করেই অর্থের প্রয়োজন হয়েছে, কোনো রোগ ব্যাধির কারণেই হোক বা পারিবারিক কোনো সমস্যার কারণে হোক, যে কোনো বা আপনাদের কর্মক্ষেত্রের জন্য হোক, যে কোনো কারণেই হঠাৎ করে আপনাদের অর্থের প্রয়োজন হয়ে পড়েছে। ইনস্ট্যান্ট এমার্জেন্সি কোনো কাজের জন্য কারণে ইনস্ট্যান্ট আপনার মানির প্রয়োজন, তাহলে এই ইনস্ট্যান্ট মানিটা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এই বিশেষ উপায়টি করতে হবে। আগামী 12ই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন আপনাদেরকে এই উপায়টি যদি আপনারা করতে পারেন, হঠাৎ করেই আপনাদের অর্থের প্রয়োজনটা খুব সহজেই আপনারা দেখবেন দূর হয়ে যাবে। কোথা থেকে না কোথা থেকে অর্থ আগমনের পথ তৈরি হয়ে যাবে, অর্থাৎ আপনাদের অর্থটা ম্যানেজ হয়ে যাবে। আপনারা সেই কাজটায় খুব ভালোভাবে সাকসেস পেয়ে যাবেন। আপনার জন্য ইউনিভার্স এই অর্থের কিন্তু ঠিক ম্যানেজ করে দেবে। এই পূর্ণিমা তিথিতে কিন্তু একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না। খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি বাড়ির সদর দরজাও কিন্তু খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এক ঘটি জল ঢেলে দেবেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু মা লক্ষ্মী কখনোই সেই গৃহে স্থিত থাকেন না। মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার স্থান একদম পছন্দ করেন না। আর আমাদের বাড়ির সদর দরজা দিয়েই আমাদের জন্য যা কিছু ভালো, যা কিছু শুভ বা যা কিছু অশুভ সবই কিন্তু আমাদের বাড়ির সদর দরজা দিয়েই প্রবেশ করে। তাই বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর সাথে সাথে বাড়ির সদর দরজাও কিন্তু সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পর আপনারা এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী অথবা গঙ্গায় স্নান করতে পারেন। এই দিন আপনারা যদি পারেন গঙ্গায় স্নান করুন, এতে অত্যন্ত পুণ্য অর্জন হবে। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নেবেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। সকাল সকাল স্নান সেরেই কিন্তু অবশ্যই এই দিন বাড়ির সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন। এরপর পুজোর জায়গায় বা আপনার ঠাকুর ঘরেও আলপনা আঁকবেন। বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার সামনেও মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন। এর ফলে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা আপনাদের উপর বজায় থাকবে। সকাল সকাল স্নান সেরে চলে আসবেন ঠাকুর ঘরে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার ঠাকুর ঘরে যে সমস্ত দেবদেবী রয়েছেন ওনাদের আপনারা যেভাবে নিত্য পুজো আরাধনা করেন, এই দিন একটু বিশেষভাবে ফুল, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে নেবেন। আপনাদের কাছে যদি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অথবা রাধা কৃষ্ণ বা নাড়ুগোপালের পিতলের অথবা পাথরের বিগ্রহ থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই পূর্ণিমা তিথিতে ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। ভগবান নারায়ণকে চন্দনের তিলক পরাবেন। চন্দন সহযোগে তুলসী পত্র, হলুদ ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবেন। মা লক্ষ্মীর চরণে ফুল বেলপাতা নিবেদন করবেন। মা লক্ষ্মীকে এই দিন অবশ্যই লাল একটি ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। মা লক্ষ্মীর কে আলতা সিঁদুর নিবেদন করবেন। মাকে সিঁদুর পরানোর সময় নিজেও মায়ের সিঁদুরের থান থেকে নিজের সিঁথিতে এবং শাখা পলা নোয়াতেও একটু সিঁদুর দিয়ে মাকে প্রণাম জানিয়ে দেবেন। পুজোয় বসেই ধূপকাঠি তেলে প্রদীপ প্রজ্বলন করবেন এবং অবশ্যই এই দিন ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। পুজোর পর কিন্তু অবশ্যই পাঁচালি পাঠ করবেন এবং এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, শাস্ত্র অধ্যয়ন, গীতা পাঠ, সৎ কর্মের মধ্যে দিয়ে দিনটি যাপন করবে। এই বিশেষ উপায়টি করতে আমাদের লাগবে আমাদের অতি পরিচিত রান্নাঘরে আমাদের প্রতিদিন রান্নার কাজে ব্যবহৃত হয়, হ্যাঁ বন্ধুরা, তেজপাতা। কিন্তু বন্ধুরা, এই বিশেষ উপায়টি করার জন্য কিন্তু আপনারা একদম রান্নাঘরের কাজে ব্যবহৃত তেজপাতা একদম ব্যবহার করবেন না, কারণ রান্নাঘরে নানা রকম এঁঠো ছোঁয়ার ব্যাপার আছে। তাই আপনারা কিন্তু এই দিন দোকান থেকে বা বাজার থেকে তেজপাতা নিয়ে আসবেন এবং সেখান থেকে নিখুঁত একটি তেজপাতা নিয়ে নেবেন। দেখবেন তেজপাতায় যেন কোনো রকম পোকা লাগা বা ছেঁড়া ফাটা না হয়, একদম নিখুঁত তেজপাতা নেবেন এবং সেই তেজপাতাটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। এরপর সবুজ কালির একটি পেন আপনারা নিয়ে নেবেন। সবুজ কালির পেন জোগাড় করা যদি আপনাদের কাছে অসম্ভব হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছে যাই আছে লাল অথবা নীল কালির পেন আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনারা বন্ধুরা খেয়াল রাখবেন, কালো কালির পেন কিন্তু এই বিশেষ উপায়টির ক্ষেত্রে ব্যবহার করবেন না। এই পূর্ণিমা তিথিতে কিন্তু আপনারা কালো রঙের বস্ত্রও পরিধান করবেন না। সকাল সকাল স্নান সেরে আপনারা যখন পুজো দেবেন, পুজো হয়ে যাওয়ার পর আপনারা এই উপায়টি অবশ্যই করবেন। তবে আপনারা বন্ধুরা খেয়াল রাখবেন, যখনই এই বিশেষ উপায়টি করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করেই কিন্তু এই উপায়টি আপনারা করবেন। তেজপাতার সাথে সাথে নিয়ে নেবেন একটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ। তেজপাতাটার মধ্যে লবঙ্গটা ভালো করে গেঁথে দেবেন। এরপর এই বিশেষ উপায়টির জন্য আমাদের আরও একটি প্রধান উপকরণ লাগবে, তা হচ্ছে দারুচিনির পাউডার, যাকে বলা হয় সিনেমন পাউডার। এই বিশেষ উপায়টি আপনারা পূর্ণিমা তিথিতে তো অবশ্যই করবেন, আর খুব ভালো সুফল পেতে আপনারা পরপর 3 দিনও করতে পারেন। এই উপায়টি কিন্তু পূর্ণিমা তিথিতেই করতে হবে, যেহেতু পূর্ণিমা তিথি দ্বাদশ পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ বলতে পারি বা অন্যতম একটি শ্রেষ্ঠ পূর্ণিমা, সেহেতু এই দিন এটা করা খুবই ভালো, কারণ ইনস্ট্যান্ট অর্থ প্রাপ্তির জন্য ফুল মুনলাইট না পেলে সেক্ষেত্রে কিন্তু অমাবস্যা তিথিতেও এই বিশেষ উপায়টি করা যেতে পারে, অসুবিধা নেই। আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে বলে রাখি, পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই এই বিশেষ উপায়টি করতে পারবেন। সবার প্রথম যে কোনো উপায়বিধি বা টেকনিক করার আগে নিজের মনকে আগে একটু স্থির রাখতে হবে বা নিজের হৃদয়কে শান্ত রাখতে হবে। নিজের মধ্যে একটা ক্ল্যারিটি রাখবেন যে আমি বিশ্বাস করছি এই উপায়টির ফল আমি নিশ্চিত পাবো। এই যে মনের আস্থাটা, মানুষ কিন্তু আস্থাতেই বেঁচে আছে, মানুষের বিশ্বাসের উপরই বেঁচে রয়েছে। সুতরাং যে কোনো উপায় বা টেকনিক করার ক্ষেত্রে আমাদের মনে যতটা কনফিডেন্ট থাকবে, মনে যতটা বিশ্বাস থাকবে, সেই উপায়গুলি কিন্তু আমাদের কাছে তত সহজ হয়ে যাবে, তত ইজি হয়ে যাবে। আপনারা যে নিখুঁত তেজপাতাটি নিয়েছেন, সেই তেজপাতাটির উপরে আপনাদের মনের যে ইচ্ছা বা ইনস্ট্যান্ট মানি যেটা, সেটা আপনারা বাঁ হাতের উপরে সেই তেজপাতাটি রেখে ডান হাত দিয়ে লিখবেন। ইনস্ট্যান্ট মানি হলে ইনস্ট্যান্ট মানি কতটা অ্যামাউন্ট সেটা লিখবেন বা মনের ইচ্ছাটা লিখবেন। এরপর তেজপাতাটি ভালো করে ফোল্ড করে ফুলযুক্ত লবঙ্গটা দিয়ে ভালো করে আটকে দেবেন। এরপর সেই তেজপাতাটির উপরে দারুচিনির পাউডার ভালো করে ছড়িয়ে দেবেন। এরপর বাঁ হাতে তেজপাতাটি রেখে ডান হাত দিয়ে তেজপাতাটি ভালো করে চেপে ধরে মনে মনে একটু ভিজুয়ালাইজেশন করবেন, অর্থাৎ কল্পনা করবেন যে অর্থের জন্য আপনি এই উপায়টা বা টেকনিকটা করছেন, সেটা ভাববেন যে ইতিমধ্যে সেটা পূরণ হয়ে গেছে, অথবা আপনারা যে মনস্কামনাটি তেজপাতায় লিখেছেন ভাববেন সেই মনস্কামনাটিও আপনার পূরণ হয়ে গেছে এবং ইতিমধ্যে ইউনিভার্স বা ঈশ্বর আপনাকে তা দিয়ে দিয়েছেন। আপনার যে অর্থটা প্রয়োজন, ধরুন 10,000 টাকা বা 50,000 টাকা অথবা 1 লাখ টাকা, যে ইনস্ট্যান্ট অর্থটা আপনার প্রয়োজন, মহাবিশ্ব বা ঈশ্বর আপনাকে সেটা দিয়ে দিয়েছে বা আপনার সকল মনস্কামনা পূরণ হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, একদম মনে কোনো রকম নেগেটিভ চিন্তাধারা আনবেন না যে হয়তো আমি এই টাকা পাবো না, কি করে পাবো, ভবিষ্যতে এরকম কি হবে নাকি, এরকম কোনো নেতিবাচকতা বা নেগেটিভ এনার্জি আপনার চিন্তাধারার মধ্যে একদম আনবেন না। আমি পেয়ে গেছি, আমার সকল মনস্কামনা পূরণ হয়ে গেছে, এইভাবেই আপনারা মহাবিশ্বর কাছে বা ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাবেন, কৃতজ্ঞতা জানাবেন। আমরা প্রত্যেকেই ইউনিভার্সের মধ্যে রয়েছি এবং ইউনিভার্স হচ্ছে আমাদের কাছে একটা সুপ্রিম পাওয়ার। ইউনিভার্স হচ্ছে আমাদের কাছে আমাদের ঈশ্বর, আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স, আমাদের সব কিছুর সুপ্রিম পাওয়ার। সেক্ষেত্রে মনে মনে আপনি একটা কল্পনা করবেন, চিন্তা করবেন যে অর্থের আপনার প্রয়োজন, যে মনস্কামনাটা আপনার পূরণের প্রয়োজন, ইউনিভার্স আপনার কাছে তা দিয়ে দিয়েছে, আপনি তা পেয়ে গেছেন। Universe always giver, you are always receiver. এ কথাটা মনে রাখবেন। মনে মনে এইরূপ চিন্তা ভাবনা করে অন্তত তিনবার অথবা আপনার ইচ্ছে মতন যত খুশি এই মহাবিশ্বকে অথবা ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। হে ঈশ্বর, হে পরমপিতা, আমার প্রয়োজনীয় অর্থ আমাকে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনের ইচ্ছে পূরণ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অথবা বলতে পারেন thank you universe. এইভাবে প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে। এর ফলে আপনার যে প্রার্থনা তা মহাবিশ্বর আশীর্বাদ হয়ে আপনার কাছে আসবে। এরপর সেই তেজপাতাটি আপনারা আপনাদের যদি ধুনুচি থাকে বা মাটির কোনো নতুন পাত্র অবশ্যই নেবেন, তাতে জ্বালিয়ে দেবেন। তেজপাতা পোড়ানোর যে ছাইটা সেটা আপনারা খোলা আকাশের নিচে পূর্ব দিকে মুখ করে ফু দিয়ে মহাবিশ্বর কাছে উড়িয়ে দেবেন এবং এর সাথে সাথে পরমপিতা ঈশ্বরের কাছে অর্থাৎ মহাবিশ্বর কাছে আপনার প্রার্থনার জন্য ধন্যবাদ জানাবেন। এবং অবশ্যই কিন্তু এই কাজটি যখন করবেন পজিটিভ চিন্তাধারা নিয়ে, অর্থাৎ আপনার মনস্কামনা পূরণ হয়ে গেছে অথবা আপনি যেই অর্থটা আপনার খুব প্রয়োজন সেই অর্থটা আপনি পেয়ে গেছেন, এরকম মনোভাব নিয়েই মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে এই কাজটি অবশ্যই করবেন। তবে আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে বা এই উপায়টি করে চুপচাপ বসে থাকবেন তা কিন্তু এমনটাই নয়। কর্ম কিন্তু আমাদের অবশ্যই করতে হবে, কর্ম অনুযায়ী কিন্তু আমরা ফল পাবো। তাই বন্ধুরা, আপনাদের কিন্তু কাজ করে যেতে হবে। আপনার কর্ম অনুযায়ী মহাবিশ্ব অর্থাৎ ঈশ্বর আপনাদের সঠিক সময়ে সঠিক ফল অবশ্যই দেবেন। ঈশ্বরের উপর ভরসা রেখে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই উপায়টি এই পূর্ণিমা তিথিতে করে দেখুন। আপনাদের সংসারে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, পারিবারিক কলহ, নজর দোষ, বাস্তুদোষের মতো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। ঈশ্বরের কৃপায় আপনাদের সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সৌভাগ্যে। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে কিন্তু একদম বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়ির কোনো সদস্যও যেন বাড়ির বাইরে গিয়ে এই দিন কোনো রকম আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়ির সদস্যদের সাথে অথবা বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে তর্কে জড়াবেন না বা ঝগড়ায় জড়াবেন না। আপনার কোনো কথায় অথবা আপনার ব্যবহারে কেউ যেন কোনো রকম আঘাত না পায় বা মনে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন। সবার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। এই দিন আপনার বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু দান করবেন বা খাওয়াবেন।
অবলা জীব জন্তুদেরও একদম এই দিন বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না বা কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, তাদেরও কিছু খেতে দিন, তাদের সাহায্য করুন। এই দিন কিন্তু ভুল করেও কোনো রকম তেতো জাতীয় খাবার বা পোড়া জাতীয় খাবার বা নেশা জাতীয় কোনো জিনিস একদম সেবন করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।